আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকাল সকাল হচ্ছে ডিম সিদ্ধ আর নুডলস দিয়ে নাস্তা করে নিলাম দুই মা মেয়েতে। পরে সারাদিন আর ভিডিও করা হয় নাই। পরে সন্ধ্যার সময় বের হইলাম একটু বাজার করার জন্য। আজকে হাটের দিন ছিল, তো পুরি কিনলাম। এই যে বাজার করে নিয়ে আসছি আমি আর আমার মেয়ে। তো বাজার করতে আমার ভালোই লাগে, আমি তো আগের ভিডিওগুলিতে বলছি বাজার করতে আমার অনেক ভালো লাগে। তো ছোটোবেলায় আগে বাবার সাথে যা বাজার করতাম, বড় বড় মাছ নিয়ে আসতাম, এখন আর ওগুলি হয় না। এই যে এখানে জিরা আর পান নিয়ে আসছি, আমি পানও খাই। তারপরে এই যে একটা একটা করে বাজার নামাইতেছিলাম। এই যে এখানে হচ্ছে তাজা তেলাপিয়া, তেলাপিয়াগুলো তাজা ছিল। এখন হচ্ছে এই যে নামাইলাম কাঁচামরিচ আর বরবটি। কাঁচামরিচের যেই দাম, আল্লাহ মাবুদ। তারপর হচ্ছে এই যে করলা, ওখানে হচ্ছে চিচিঙ্গা না কি এটার নাম আমার জানা নাই। আর এই যে কতগুলি বোম্বাই মরিচ নিয়ে আসলাম। এই বোম্বাই মরিচগুলির একটুও ঝাল নাই, একটুও ঝাল নাই, কেন জানি একটুও ঝাল নাই, ঘ্রাণ আছে অনেক, একটুও ঝাল না। খাইতে মানে মোটামুটি ভালো, মানে ঝাল না হইলে বোম্বাই মরিচের ভালো লাগে? বোম্বাই মরিচ তো মানে ঝাল। এই যে আলু নিয়ে আসলাম আর কলা নিয়ে আসলাম। এই যে সব সবজি, লাল শাকটা আমি কাইটে নিয়ে আসছি। তো এই সব সবজি গোছায় এখন ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাইখা তারপর মাছ কাটতে বসছিলাম। মাছ টাছ কাইটা পরে রাতের বেলা গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে ড্রাগন ফল খেলাম রাতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই আমার ভিডিওগুলি like, comment, share করে দিবেন আর আমাকে ফলো দিয়ে দিবেন আর আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।